Hello guys, welcome to my channel. মাংস খেতে কে না ভালোবাসে? আমিও খুব মাংস খেতে ভালোবাসি, তাই আজকে আমি নিয়ে চলে আসলাম মাংস রেসিপি। তো দেখো, আমি মশলাগুলো করে নিচ্ছি। আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে হয়ে যাওয়ার পরে কড়াইটা বসিয়ে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পরে ওর মধ্যে একটু লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে আমি আলুগুলো দিয়ে একটু হলুদ দিলাম, দিয়ে এটা ভালো করে ভাজা করে নিচ্ছি। ভাজা করে নিয়ে আমি নামিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ওর মধ্যে আরেকটু তেল। দিয়ে দেওয়ার পরে দিলাম জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমি এটা একটু ভালো করে ভাজা করে নিচ্ছি। ভাজা করে নিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাগুলো। তারপরে দিয়ে দেবো হলুদ, রসুন আর জিরে পাউডার, ধনিয়া পাউডার, শুকনো লঙ্কা পাউডার, সমস্ত কিছু দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি আর ধুয়ে রাখা মাংসগুলো সমস্ত এর মধ্যে দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি যাতে মানে ভালো করে মশলাগুলো ঢুকে যায় তার জন্য আমি এটাকে ভালো করে মেশাবো। মিশিয়ে উপর থেকে আরেকটু লবণ দেবো। লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে বেশ ভালো করে কষাবো। ভালো করে কষানোর পরে আমি এটাকে আবার মানে সেদ্ধ হতে দেবো। দেওয়ার পরে দেখো মাংসটা এবার সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি আলুগুলো সমস্ত এর মধ্যে ঢেলে দেবো। আলুটা আগে দিলে কি হতো বলো তো, মানে আলুটা না সেদ্ধ হয়ে ওর মধ্যে গুলে যেত, তো মাংসটা একটু মাখা মাখা মানে অন্য টাইপের হয়ে যেত, খেতে ভালো লাগতো না। ওই জন্য আলুটা একটু পরে দিয়েছি যাতে সেদ্ধটা ঠিকঠাক হয়, নাহলে অনেকটা গলে যেত আলুগুলো। তো আমি ফাইনালি দেখো রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। যার যার মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। বাই। আজ।